সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, এমবিবি কলেজের পার্শ্ববর্তী যে এলাকা মডার্ন ক্লাব এবং শিবনগর এরিয়াতে কিছু ইলিগেল কন্ট্রাব্যান্ড বিক্রি হচ্ছে।
স্কুল কলেজ পড়ুয়াদের মাদকাসক্ত করে নিষিদ্ধ মাদক ব্যবসার আখড়ায় পরিণত হচ্ছে আগরতলার কলেজ টিলা ও শিবনগর এলাকা। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একাধিক নেশা কারবারিকে জালে তুলল পূর্ব আগরতলা থানার পুলিশ। নিষিদ্ধ ব্রাউন সুগার, নগদ টাকা, মোবাইল ফোন এবং মাদক কারবারে ব্যবহৃত বাহনও বাজেয়াপ্ত করেছে পুলিশ। আটক করা হয়েছে বিশ্বজিৎ নম, জুয়েল মিয়া, সুজিত সাহা, লিটন দাস এবং বিক্কি তাঁতিকে। এ বিষয়ে শুক্রবার পূর্ব আগরতলা থানার ওসি সঞ্জিত সেন সংবাদ মাধ্যমে জানান, বিশেষ সূত্রে তাদের কাছে খবর আসে আগরতলার কলেজটিলা ও শিবনগর এলাকায় নিষিদ্ধ নেশা সামগ্রী বিক্রি হতে পারে। সেই মতো বৃহস্পতিবার রাতে পুলিশ সেখানে বিশেষ নজরদারি চালায়। অভিযানে নেমে পুলিশ প্রথমে কলেজ টিলার লোকের পাশে প্রাথমিকভাবে তিনজন নেশা কারবারিকে আটক করে এবং তাদের সাথে থাকা স্কুটিতে তালাশি চালিয়ে নিষিদ্ধ ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার হয়। পাশাপাশি রাজধানীর কল্যাণী এলাকায় অভিযান চালিয়ে আরও দুই নেশা কারবারিকে আটক করা হয়। তাদের কাছ থেকেও মাদক ভর্তি 115টি কৌটা উদ্ধার হয়। এছাড়াও দুটি মোবাইল ফোন এবং 1200 টাকা উদ্ধার হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, এই মাদকগুলো কলেজ ছাত্রছাত্রী এবং আশেপাশের এলাকার মানুষের মধ্যে বিক্রি করত। তাদের কাছ থেকে আটক হওয়া ব্রাউন সুগারগুলোর ওজন 16 গ্রাম এবং এগুলোকে বাজেয়াপ্ত করে তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নেওয়া হয়েছে। নিষিদ্ধ নেশা সামগ্রীগুলোর বাজার মূল্য প্রায় 80,000 টাকা। যে পাঁচজনকে আটক করা হয়েছে তাদের নাম যথাক্রমে বিশ্বজিৎ নম, জুয়েল মিয়া, সুজিত সাহা, লিটন দাস এবং বিকি তাঁতি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বেশ কয়েকজনের নাম জানতে পেরেছে পুলিশ, কিন্তু তদন্তের স্বার্থে এই নামগুলো গোপন রাখা হয়েছে।
সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, এমবিবি কলেজের পার্শ্ববর্তী যে এলাকা মডার্ন ক্লাব এবং শিবনগর এরিয়াতে কিছু ইলিগেল কন্ট্রাব্যান্ড বিক্রি হচ্ছে। এই খবর পাওয়ার পর ওসি কলেজ টিলা এবং স্টাফ সহকারে শিবনগর এলাকাতে যে লিকের পার আছে ওখানে সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে তিনজনকে ওখানে পাই ইনফরমেশন পাওয়ার পর। তো ওখানে একটা স্কুটিও ছিল, স্কুটিটার সাথে তিনজন লোক ছিল। তো তাদের মধ্যে আমরা তাদের ডিটেইন করে তাদের সার্চ করি। সার্চ করার পর স্কুটিতে একটা পাউচ পাওয়া যায়, ইলিগেল কন্ট্রাব্যান্ড, যেটা ব্রাউন সুগার আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি কল্যাণী এলাকা থেকেও আরও দুজনকে পাওয়া যায় সেম। তাদের মধ্যে থেকে তো সবাইকে, পাঁচজনকে আমরা ডিটেইন করি। তাদের কাছে একটি পাউচ, আপনার 150টা ভায়েল, যে কন্ট্রাব্যান্ড বোর্ডের ভায়েল, দুটো মোবাইল, 1200 টাকা ক্যাশ এবং একটি স্কুটি আমরা রিকভারি করি এবং তাদের আমরা থানাতে এনে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি যে এগুলা তারা কলেজ এবং সারাউন্ডিং এলাকাতে তারা মূলত সেল করে, তো কোট্টাগুলা বিক্রি করে। তো তখন তাদের আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি। তাদের এগেনস্টে একটা এনডিপিএস কেস নেই। কন্ট্রাব্যান্ডগুলো খুলে ওজন করার পর দেখতে পাই এর মধ্যে মোট 16 gram brown sugar, suspected brown sugar মজুদ আছে। এগুলো আমরা সিজ করি। তাদের আজকে আমরা কোর্টে পাঠাবো। তো এগুলার বাজার মূল্য টেন্টেটিভ আমরা যেটা বুঝতে পারছি 75 থেকে 80 হাজার টাকা হবে। এবং সেখানে যে স্কুটিটা পাওয়া গেছে, এটার মধ্যে আরেকজন লোক ছিল, সম্ভবত সে মালিক। আমরা একটা স্ক্রিন রিপোর্ট বের করছি, মালিককেও আমরা অ্যারেস্ট করব। তো অ্যাকচুয়ালি এরা ম্যাক্সিমাম এখানে একজন মিনা আছে, সেই স্কুটির সাথে জড়িত, সে এর আগেও অ্যারেস্ট হয়েছিল। তো তাকে আমরা অ্যারেস্ট করেছি। এখন তাদের মধ্যে পাঁচজন যারা অ্যারেস্ট হয়েছে তাদের নাম বিশ্বজিৎ নম, জুয়েল মিয়া, সুজিত সাহা, লিটন দাস এবং বিকি তাঁতি। এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। এখানে তাদের প্রাইমারি স্টেজে আমরা জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি তাদের চন্দ্রপুর এলাকা থেকে যারা একটা যে জুয়েল মিয়া, সে চন্দ্রপুর এলাকা, বলদাখাল এলাকাতে বাড়ি, সে কোত্থেকে এনে বিক্রি করে একটা নাম আমরা পেয়েছি, আমরা তদন্তের স্বার্থে বলছি না। আমরা তাকে এবং স্কুটির যে মালিক তাকেও আমরা অ্যারেস্ট করব এই কেসের তদন্ত।
তারা কি শহরে এগুলি বিক্রি করতে লাগে?
তারা শহর সারাউন্ডিং, আমাদের গোলবাজার এরিয়া বলুন বা কলেজ এরিয়া বলুন, ওই এরিয়াগুলোতেই স্কুটিটা যেটুকু রিভিলড হচ্ছে, স্কুটিটা দিয়ে তারা ফ্লাইং এটা আসা যাওয়া করে এবং বিক্রি করে জায়গায় জায়গায়, এখান থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এইভাবেই তারা ঘোরাঘুরি করে এগুলো বিক্রি করছে।
তাদেরকে জিজ্ঞাসা করে জানা গেছে, মানে, এগুলি কোথায় থেকে আনা হয় বা
না, আমি বললাম আপনাদের যে চন্দ্রপুর এলাকা থেকে আমরা একটা নাম পেয়েছি, যে সাপ্লাইয়ার, আমরা তাকেও অ্যারেস্ট করব এবং যে স্কুটির মালিক সেও এটাতে 100% ইনভলভ আছে, তাকেও আমরা অ্যারেস্ট করব।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।